করলাম একটু লাইভে চলে আসি, আপনাদের লগে একটু গল্প গুজব করি। আর মূলত মগো এই যে এইখানে আমরা করতেছি আজকে, অবশ্য কি নিয়ে কাজ থাকতেছে এটা পরবর্তীতে বলবো।
আর ওটা না
আর আপা, আপনি কোন ক্যারেক্টার আছেন আজকে?
জল্লাদ বউ, জল্লাদ বউ।
হ্যাঁ, কিরম? হ্যাঁ,
আল্লাহ জানে কে রে বলে পিসে আর জুতালে লড়ান দিব।
কে রে? হ্যাঁ,
ওই তো আছে দুই একজন,
কিসের জোতা না বোকা চন্দ্রবিন্দু সাপ দাহান দাহান হয় এই
এইটা লইয়া
এই যে
অদেশ নি আবার লাইভের মধ্যে
লড়ান দিমু, ওটা কোপ দিমু ওই চেয়ারম্যানের।
কে রে কে রে কে রে কে রে?
এ অদেশ নি আবার লাইভ।
না, সে চেয়ারম্যানের দেওয়া হইবেন কি লিগে?
তাই ওইটাই দুম।
আপনার স্বামীর আপনি কোফাইবেন যা করে নাকি? এখন আপনি
হ্যাঁ, তাই পোস্টটা আগে দিয়ে দেখি কেমন লাগে।
আর সেই আম বাপরে,
যাই হোক দর্শক, মোরা এখন আসলে ওই বেড়া আম খাইতেছে আবার এখানে খাড়াই খাড়িয়ে।
ওই আমি দেরি লই আমরা লই গিয়া বেটা নিজ দিয়ে দিলে কাটতে দিই
দর্শক এই যে আম খাইতেছি। দর্শক আসসালামু আলাইকুম।
এইসব আম চুরি করে খাইলে এ দাবি ছাড়া যায় না।
এই দেন পা আম খাইতে ছিললে বুঝলেন, আপনার কি লোভ লাগে?
লই গিয়ে জাতি দিয়ে দিই পাইলে সহ লই গিয়ে আর তাই
বোকা চন্দ্রবিন্দু চাপ তুই এই নাই এই নাই মাছ বেড়াই
আচ্ছা দর্শক, আসলে মোরা বেশিক্ষণ লাইভে থাকবো না, অল্পতে আর কি লাইভটা শেষ করবো।
এত কিছু পাইলে দেই নেই
আর এই যে
মানুষের বাড়িতে খাইতেছি
এটা তোরা বেড়া মানুষ জ্বালাও এগুলো খারাপ।
এবারা কতটি করে খাও তোমরা মানুষের বাড়ির আম, এটা বুঝতে না খাও,
আরে খা পরে পড়ছে
পরিবে পাইছি আমরা।
ওরে পাইছে এটা তো বুঝতেই না খাওয়া।
খাইলে সমস্যা নেই।
এই যে লোক বা ইয়া লগে লগে আম খাওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, যেমনি হোক আর কি।
তুমি শুধু লাইক করো না ভাই, কমেন্ট করে কেটা হয়ে দাও।
হ্যাঁ, কমেন্ট, হ্যাঁ দর্শক আপনারা একটু যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাইবেন, কমেন্ট করে একটু জানাইবেন, তাহলে কমেন্টগুলো আমরা পড়তে পারি।
আমি আম খাইলে এবার কমেন্ট দেখবো না আমার ফোন দিয়া।
অবশ্য এখন পর্যন্ত একজনও দেখতেছি না।
হ্যাঁ হিন্দুর লাল।
দাঁড়াই খাইয়ে
হ্যাঁ আমাদের
না, আমি খাবো না, আমি খাবো না। দর্শক আসলে আমাকে নতুন স্পটে চলে আসছি।
এই
এই যে দেখেন যে একটুখানি একটা গাছে আম কি হইছে, কথা বুঝছেন, বেমালা আম হইছে। যাই হোক, আমরা শুটিং চলে যাবো। গত একটা কোরবানি নিয়ে সেটা রাখিয়ে দিছি, এখন আরেকটা।
এই যে আম আম এইভাবে ছিলেন ভাইরা, আম
হ্যাঁ
হ্যাঁ ওই কেনি কাটিয়ে খাইয়ে
কিন্তু এইভাবে ছিলবেন ঘুরে ঘুরে, ঠিক আছে? দেখেন আমি ছিলিয়া লাইছি, ছিললা
হ্যাঁ হ্যাঁ,
অস্থির অস্থির।
আচ্ছা ঠিক আছে, আপনি খাইতে থাকেন।
হঠাৎ করে গেলাম
সোহেল, তোমার ফোনটা একটু দাও তো,
মরাটা কি হলো?
ফোনটা একটু দাও।
কি হয়েছে আমারটা? নেটে পায় না?
দর্শক আসলে আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাইবেন। লকটা খোলো।
হ্যাঁ লোক খোলা লাগবে।
আরে খোলো মিয়া, তোমার ফোন কি আমি লই যাবো নাকি? খোলো, তুমি খুলতে কইছি খোলো,
খারাপ কেন নেটে সমস্যা হয়নি? এই কও
তুমি লকটা খোলো মিয়া।
না, নেটে সমস্যা করলে আমার দরকার, আমি আকাম করি ওই কাম করে দেবো।
আকাম করে দেবে।
দর্শক আসলে আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাইবেন
ও
যে কি কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন, আর লাইভটা শেষ হওয়ার পরও আপনারা একটু কমেন্ট করে জানাইবেন। আর কালকে মগো বিশেষ করে যে কাজ
খাইতে।
মানে কালকে যে লাইভে আসছিলাম, যে আমাদের 2000 ফলোয়ার কমপ্লিট হয়েছে, এই জন্য আর কি লাইভে আসছিলাম। তো 2000 ফলোয়ার মানে 2000 সাবস্ক্রাইবার, 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পিছনে অবদান কিন্তু সবটুকুই আপনাদের।
সামনে থাকলে কই দিবে?
আপনাদের ছাড়া কিন্তু আসলে এত দূর আগানো সম্ভব ছিল না। আপনাদের ভালোবাসা ও দোয়ার কারণে এত দূর আসা হয়েছে। আর বিশেষ করে হচ্ছে আমরা এখন শুটিং স্পটে আসছি। বর্তমানে এই যে শুটিং স্পটে শুটিং চলতেছে।
পুরো লাতে।
হ্যাঁ, এখন আপনারা
আগে জায়গা স্কুলে জায়গা থাকলে আমি কুড়োর মনে হয় ভয় করব।
আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন যে আসলে
ছায় ছায় ছায়
আসসালামু আলাইকুম চাচা।
একটু কষ্ট করে জানাবেন কমেন্ট করে,
চাচা জান কই আমি?
এই নাটক টাটক চলে নাকি?
হ্যাঁ লাগবে কিন্তু আমার।
সবাই একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। আর এক ভাই লেখছেন সাবস্ক্রাইব করো ভাই প্লিজ।
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া সাবস্ক্রাইব করবো, একটু কষ্ট করতে হবে ভাইয়া, কারণ আসলে আমাদের লাইভটা শেষ হওয়ার
যে আছে এত লইলে কেউ লাইন
পরে আসলে ওই কমেন্টগুলো আর কি দেখা যায় না, কমেন্টগুলো হয়তো বা ডিলিট হয়ে যায় অথবা হাইড হয়ে যায়। তো একটু লাইভটা শেষ হওয়ার পরে আপনি একটু যে কোনো আমাদের একটা ভিডিওতে কমেন্ট করবেন, আপনার আমি প্রোফাইল পিক দেখে রাখছি, নাম দেখে রাখছি। হ্যাঁ হিমেল খান জি ভাইয়া, আপনি একটু কষ্ট করে কমেন্ট করবেন, তাহলে কমেন্ট করলে আমরা আপনাকে সাবস্ক্রাইব করবো। আমাদের যে কয়টা চ্যানেল বা পেজ আছে, আমরা চ্যানেল আছে বা যে কয়টা আমাদের জিমেল আইডি আছে, আমরা সাবস্ক্রাইব করার চেষ্টা করব। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি কমেন্ট করছেন।
এদিকে ধরো
হ্যাঁ,
ভাই, আমার চ্যানেল আছে 3-4টা, একশো সাবস্ক্রাইব করে দেবো, কিন্তু অবশেষে আমার ভিডিও মানে আপনাকে ভিডিও দেখতে মনে হয় পারবো না, কিন্তু সেই সাবস্ক্রাইব করে কোনো লাভ নেই। ওই যে কন যে ভাই সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন, হাতে কোনো লাভ নেই, বুঝলেন? মূল কথা হইলে কি, আমার 5টা সাবস্ক্রাইবের যে একটা ভিউয়ার্স ভালো, আমার একটা লোকে যদি আমি সব ভিডিও দেয় ওইটা ভালো 5টা সাবস্ক্রাইবার আমি মনে করি যেটা।
ওই নেন
এটা বিশ্বাস না হইলে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখতেন বড় বড় যে সেলিব্রিটি তারা কি কয় ভিডিওর মাঝখানে, তুমি একবার অন করে রাখো না। এই এখন একটা রূপসী কালার ভাবো,
বিউটিফিকেশন অন হয়েছে। এখন বিষয়টা হইলো গিয়ে দর্শক, আসলে আপনারা কাজ ভালো ভালো কাজ উপহার দেন দর্শকদের, দর্শকরা আপনাদের ভালোবাসা দিবে, বা যারা পরিবারের অংশ আছে তারা ভালোবাসা দিবে। আপনি সুন্দর সুন্দর কাজ দেন।
এইটা টিপ দিও না, আবার ওইটা টিপ দিয়ে গেলাম আমি না পাইন মারা।
তো দর্শক আমরা আসলে শুটিং স্পটে আছি, শুটিং এ এখন চলে যাব।
মানবো ভাই, একটু থাক।
এই যে আপু কি করতেছেন আপনি?
আম খাই।
আম খাইতেছেন। তা আপনি আসছেন শুটিং করতে, তাই এখন আম খাইতেছেন, কিরকম ব্যাপার আমি বুঝলাম না কিছু।
এই সেট পারবে না।
অপমানজনক কথাবার্তা বলেন।
অপমানজনক কথা কইলাম কিরকম?
আমরা যেন যাইনি খাতিল বাজাই
খাওয়া দাওয়া শুরু করে দেন হেন বই।
দইটা খাইয়ে যান।
হ্যাঁ, এই যে দেখতে পাইতেছেন দর্শক, আসলে কি মানে খাইতে আইছে আর কি, বুঝছেন, এই আর কি অবস্থা একটা।
খাবংশের মাইয়া বললো না।
তো যাই হোক দর্শক, আমরা এখন শুটিং চলে যাবো, শুটিং শুরু করবো।
দর্শক এদিক ধর।
অবশ্য
দর্শক এইটা কোন জাতের আম আপনি একটু কমেন্ট করবেন, জানতে আমার খুব ইচ্ছা লাগতে আছে কোন জাতের আম, সুবিধার জন্য আমাদের।
গাইস গাইস আমার কথা হইলো যে এইটা কোন জাতের মানুষ?
হ্যাঁ, এইটা ওই যে বেলাজা মানুষ।
খালি খাইতেই আছে, খালি খাইতেই আছে। এই দেন কেমনি কাটি দেখছেন আম, এই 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 এই
হ্যাঁ, এখন দর্শক আমি বিশেষ করে হইল গিয়ে কি, যারা আপনারা শুরু থেকে এই পর্যন্ত সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আমাদের এত ভালোবাসা দিয়ে, এত ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকার জন্য। তো অবশ্যই এরকমের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। হ্যাঁ হ্যাঁ, এরকমের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমরা দর্শক আসলে কাজটা শুরু করতে চাইতেছি, এখন আর দাঁড়াই থাকতে চাইতেছি না, কাজটা শুরু করতে চাইতেছি, অনেক লেট হয়েছে। আমরা এখন কাজটা শুরু করি। তো আজকে তুমি কোন ক্যারেক্টার আছো কৌদি?
মাছ ধরে ঠিক আছে কাটবে।
হ্যাঁ,
কথায় আছে না,
হুম,
যা উনি নাই জীবনে কানে এই বাস্তবে ঘটতে যাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি,
কি
জীবনে করি নাই বিয়া, বিয়ের আগে বললো আরানি খাওয়া লাগবে।
হ্যাঁ, কিসের বাড়ি?
হ্যাঁ এখন শরীর তো এইটা।
তোমার বউ কি এই নাকি?
একটু এদিক ধর, আমি বাথরুমে যাই, আমি একটু বাথরুমে যাই।
হুম
হ্যাঁ, এই বেড়ারে যে মাঝে মাঝে আপনারা কমেন্ট করেন যে পাগল, আসলেই বেড়ায় পাগল, কথা বলছেন, পাগল পাগল করে বেড়ায়। তো যাই হোক দর্শক, দেখা হইবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি কিছু কইলাম না।
আম খাইয়ে
হ্যাঁ, আসলে রোদ্রের ভিতরে প্রচুর গরম।
আর তুই পাগল নাকি, মুখটা বুঝতেছিস এরকম করো
হ্যাঁ ভাই, একটা লাইভ চলতেছে, একটা লাইভ চলতেছে, গুরুবারের মতন করবেন না।
আম খাই খাইয়ে লাগে।
না লাইভ তোর দেখি রে না।
এই গরমের ভিতরে এখন আর কথা কইতে মনে চাইতেছে না। এখন আসলে কি কমু, মানে খুব বেতার লাগতেছে, পাশে একটা মাইক চলতেছে, আসলে খুব খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে।
এই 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 এটা দিলে হইবে কেমন?
এখন আর কথা কমু না দর্শক, আপনারা
আরে পায়খানা এটা।
আরে না পায়খানা।
কমেন্ট করে রাখেন, লাইভটা শেষ হওয়ার পর আপনারা কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই অবশ্যই দিমু। আর মগো শুটিং বা ভালো ভালো ভিডিও দেখার জন্য মগো সাবস্ক্রাইব করে মগো এটা পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হইবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দর্শক।
কেমন বাড়ায় একটা বাড়ি।